হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আজ বলবো প্রেম এবং প্রেমের স্বরূপ নিয়ে। প্রেম কি? আমার কাছে প্রেম একটা তরঙ্গ, একটা ঢেউ, একটা প্রবৃত্তি। বয়সের ধর্ম অনুসারে, বয়সের প্রবৃত্তি অনুসারে জীবনে প্রেম জন্মায়। একটা অনুভূতি, যে অনুভূতি মানুষকে উন্মুক্ত করে, মানুষকে বৃহৎ করে, মানুষকে সৌন্দর্যতর করে তোলে, মানুষকে এই পারিপার্শ্বিক বৃহৎ বলয়ের মধ্যে নিজেকে মিলিয়ে দিতে সাহায্য করে। তেমনি প্রেম একটা অন্তঃস্রোত, মনের ভেতর একটা ভাব তরঙ্গের খেলা। এ তরঙ্গ নবারুণ ভট্টাচার্যের খেলনানগর নয় বা শান্তনু ভট্টাচার্যের তরঙ্গনগর নয়, এ ব্যক্তির অন্তর্দ্বন্দ্বের একটা চোরা স্রোত, যা মানুষকে বহির্বিশ্বের জাগরণ সম্পর্কে এবং হৃদয়ের আকুতিকে প্রকাশ করতে সাহায্য করে। বয়সের ধর্ম অনুসারে যৌবনে প্রবেশের সঙ্গে সঙ্গেই মানুষের প্রেমের জন্ম হয়। বৈষ্ণব পদাবলীতে নানা প্রেমের কথা বলা হয়েছে, সখ্য প্রেম, দাস্য প্রেম, শৃঙ্গার প্রেম, এবং সমস্ত প্রেমের মধ্যে শৃঙ্গার প্রেমকেই গুরুত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ নরনারীর যে প্রেম, নরনারীর যে মিলন আকাঙ্ক্ষা। রবীন্দ্রনাথের কাছে প্রেম পথের আলো। তিনি এইভাবেই দেখেছেন যে প্রেম মানুষকে উন্মুক্ত করে, মানুষকে বৃহৎ করে, মানুষকে সজাগ করে এবং মানুষকে ভালোবাসতে শেখায়।
বা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছে মনে হয়েছিল বড় প্রেম শুধু কাছেই টানে না, দূরেও ঠেলিয়া দেয়। আসলে রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র প্রেমের যে আইডিয়ালিজম, আদর্শবাদ, তা নিয়ে বিশ্বাসী ছিলেন যে প্রেম একটা বৃহৎ ধারণা, প্রেম মানুষকে পবিত্র করে, মানুষকে শুদ্ধ করে, অন্তরের আরতি প্রকাশ হয় ঠিকই, কিন্তু সেখানে কোনো আকাঙ্ক্ষা নেই। যেন নিবাও বাসনা বন্যী নয়নের নীড়ে। আকাঙ্ক্ষা কামনা নয়, শুদ্ধ চিত্তে অন্যের ভালো চাওয়া, অন্যকে অন্যকে মুক্ত করা, পবিত্র করা। তারা এই সত্য বুঝেছিলেন। আবার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মনে হয়েছিল বুঝিবা বাল্য প্রণয়ে অভিসম্পদ আছে। হ্যাঁ, সমস্ত বাল্যপ্রেম টেকে না, কারণ সমস্ত ফুলই তো ফলে পরিণত হয় না, সমস্ত বীজই তো শস্যে পরিণত হয় না, মাঝে মাঝে ঝরে যায়। এটাই প্রকৃতির নিয়ম। সেই সত্যই বঙ্কিমচন্দ্র বলতে চেয়েছিলেন। কিন্তু তাহলে প্রেম আর ভালোবাসা কি আলাদা? বা রবীন্দ্রনাথ প্রেম সম্পর্কে যা বলেছেন সেটাই কি আদর্শ, সেটাই কি সঠিক? রবীন্দ্রনাথ একটা ধারণা থেকে, তার অন্তরের বিশ্বাস থেকে, তার জীবনবোধ থেকে একথা বলেছেন। সেই ধারণা, রবীন্দ্রনাথের প্রেম সম্পর্কিত ধারণা বদলে গেল রবীন্দ্রনাথের পরবর্তী যুগে এসে। বুদ্ধদেব বসু বা তার আগে গোবিন্দচন্দ্র দাস লিখলেন আমি তারে ভালোবাসি রক্ত মাংস সহ, বা বুদ্ধদেব বসুর সেই বিখ্যাত কবিতা বন্দির বন্দনা।
বাসনার বক্ষ মাঝে কেঁদে মরে ক্ষুধিত যৌবন, এই রকম। আসলে প্রেমের সঙ্গে যৌনতাকে তারা মিলিয়ে দেখতে চাইলেন। প্রেমের সঙ্গে যৌনতার বা আকাঙ্ক্ষার শারীরিক মিলনের একটা সম্পর্ক রয়েছে। প্রেম বা ভালোবাসা যেন সেই মিলনের আকুতি প্রকাশ করে। এখানে প্রেম মানেই যে যৌনতা তাও সঠিক নয়, বা ভালোবাসা মানেই যৌনতা তাও সঠিক নয়। এটা একটা পরস্পর নির্ভরের খেলা। কারো প্রতি আকর্ষণ, কারো প্রতি ভালোবাসা গভীর থেকে গভীরতর হলে শরীর যেন তার আবেদন জানায়। কিন্তু বহু ক্ষেত্রেই প্রেমের নামে, ভালোবাসার নামে বিকৃত যৌনতার খেলা চলে। বিকৃতই বলবো, যেখানে ভালোবাসা নেই, প্রেম নেই, সেখানে যৌনতা তো নিছক এক আবরণ, দেহের দাবি বলতে পারি। হ্যাঁ, মানুষ দেহের দাবি মেটাতেই পারে, তার ইচ্ছা, তার ক্ষুধা, কিন্তু সেটাকে প্রেম বা ভালোবাসা নিয়ে বাগ্ময় না করে তোলাই ভালো। বৈষ্ণব পদাবলীতে আমরা প্রেমের রূপ দেখেছিলাম, পূর্বরাগ, অনুরাগ, অর্থাৎ প্রথম প্রেম, তারপর প্রেমের গভীরতর অবস্থা। এবং রাধা যে বলছে, সই কি পুছসি অনুভবময়, অনুরাগ বাখানিতে তিলে তিলে নতুন হয়, এই জাতীয় বা সমগ্র উদ্ধৃতিটি এই রকম যে সখী হে কি পুছসি অনুভবময়, সই পীরিতি অনুরাগ বাখানিতে তিলে তিলে নতুন হয়। বলছে তুমি কি আমার অনুভব জানতে চেয়েছো? সেই অনুভব প্রতি মুহূর্তে নতুন নতুন হয়ে ধরা দেয়। অর্থাৎ প্রেমকে ধরা যায় না, প্রেমের প্রকাশকে বোঝা যায়, কিন্তু বহু ক্ষেত্রেই বোঝা যায় না। তা আসলে প্রতি মুহূর্তে নতুনতর। বা সেই কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত গ্রন্থ, যেখানে আত্মপ্রেম, পরপ্রেম, সখী প্রেম ইত্যাদি নিয়ে বলা হয়েছে এবং সেখানে চমৎকারভাবে কাম ও প্রেমের পার্থক্য বোঝানো হয়েছিল। কৃষ্ণদাস কবিরাজ লিখছেন, আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। অর্থাৎ নিজের যে ক্ষুধা, নিজের যে প্রেম, নিজের যে বাসনা, নিজের যে কামনা, সেইটাকে কাম বলছে। আর সেটা যদি কৃষ্ণের উদ্দেশ্যে ধাবিত হয় সেটা প্রেম। যদিও সেটা কৃষ্ণদাস কবিরাজের দার্শনিক তত্ত্ব, দার্শনিক প্রেম তত্ত্ব, সেদিনের কৃষ্ণতত্ত্ব, রাধা তত্ত্ব, সখী তত্ত্ব অনুযায়ী প্রেমের ব্যাখ্যা। আজকের প্রেম অন্য এবং আজকের প্রেমের সঙ্গে যৌনতা জড়িয়ে আছে। যদিও রবীন্দ্রনাথ তার সারা জীবনে প্রেমেরই বিবিধ সংজ্ঞা নিরূপণ করেছেন, প্রেমের চোরাস্রোত, প্রেমের মহৎ পবিত্রব্রত মানুষের মধ্যে বইয়ে দিতে চেয়েছেন। সেই রক্তকরবীর নন্দিনীর গান, ভালোবাসি ভালোবাসি কাছে দূরে এই সুরে বাজায় বাঁশি। তারপরের লাইনগুলো আরো চমৎকার। সেখানে লেখা হচ্ছে, আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি, আখির জলে যায় ভাসি। চমৎকার। দিগন্তে কার কালো আখি, আখির জলে যায় ভাসি। চমৎকার ব্যাখ্যা। বা এই রক্তকরবীর কিশোরী বলছেন নন্দিনীকে, তোর জন্য একদিন প্রাণ দেব নন্দিনী। আসলে এ তো ভালোবাসার পবিত্রতা, প্রেমের পবিত্রতা। কিন্তু আধুনিক প্রেম নানা ঝঞ্ঝাটময়, নানা কুলসিত, নানা ব্যঞ্জনাময়, নানা আদান প্রদানময়ই বলবো। এবং এই প্রেম কোথা থেকে এলো? নীরদচন্দ্র চৌধুরীর সেই বাঙালি জীবনের রমণী গ্রন্থখানা পড়লে সেখানে কাম ও প্রেমের যেমন প্রভেদ রয়েছে, তেমনি রয়েছে বাঙালি জীবনে প্রেমের বিকাশ কিভাবে ঘটল। বাঙালি তো প্রেম শিখেছে বৈষ্ণব পদাবলী পড়ে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস পড়ে।
উনিশ শতকের বাঙালি, বিংশ শতকের বাঙালি কাছে সিনেমা চলে এসেছে, টেলিভিশন চলে এসেছে। বিংশ শতকের বাঙালি এইভাবে প্রেমের ধারণার সঙ্গে সংযুক্ত হয়েছে। মনে পড়ছে আধুনিক গীতিকার গায়ক কবির সুমনের সেই বিখ্যাত গানের কথা, যে গানে তিনি লিখছেন, ভালোবাসা এক উদ্ভট বাজিকর, ভালোবাসা চির ইন্দ্রজালের রাজা, বোকা বনে যায় বারবার তবু বলি, পায়ে পড়ি তোর প্রেমের গানটা বাজা। হ্যাঁ, ভালোবাসা এক ইন্দ্রজাল, এক রহস্যময়, ব্যক্তিকে ঘুরপাক খাওয়ায়, ব্যক্তিকে বন্দি করে, ব্যক্তিকে ছলনা জালে আঁকড়ে রাখে। তবুও ব্যক্তি সেই প্রেমের কাছে বারবার যায়। একবার যার হৃদয়ে প্রেমের বাঁশি বেজেছে, সে প্রত্যাখ্যাত প্রত্যাখ্যান হওয়ার পরও বারবার সেই প্রেমের কাছেই যায়। আসলে প্রেম একটা নেশা, যে নেশা মানুষকে কি বলবো, ক্ষুদ্র বৃত্ত থেকে একটা বৃহৎ বৃত্তে প্রবেশ করিয়ে দেয়। মানুষের সামনে একটা ভালোবাসার আস্তরণ এঁকে দেয়, যে আস্তরণ মানুষকে বঞ্চিত করে, নিপীড়িত করে, মানুষকে দগ্ধ করে। তবুও তার মধ্যে একটা অকৃত্রিম জেদ থেকে যায়, যে জেদের বলে মানুষ তার কাছেই ধায়, তার কাছে না হলে অন্যজনের কাছে ধায়। আসলে মানুষ এই ছলনায় বাঁচতে চায়। সেই পোকা যেমন আগুনের দিকে ধায়, মৃত্যু জেনেও তার উজ্জ্বলতা, তার সৌন্দর্যতা উপভোগ করতে এগিয়ে যায়, মানুষও তেমনি সেই সৌন্দর্যতায় এগিয়ে যায়। এজন্যই তো রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, ভালোবেসে সখী নিভৃত যতনে আমার নামটি লিখিও তোমার মনের মন্দিরে। অর্থাৎ ব্যক্তির হৃদয়ে সেই ভালোবাসার নামটি এমনভাবে এঁকে যায় যা থেকে আর কোনোভাবেই বিচ্ছিন্ন করা যায় না। সেই চোরাস্রোতে ব্যক্তি তলিয়ে যায় ঠিকই, তবুও তার পানে ধাইতে, তার পানে ধেয়ে যেতে তার বারবার ইচ্ছে হয়। এই জন্যই কবি জীবনানন্দ দাশের দুজন কবিতায় একটি চরণের ক্ষুদ্র অংশ আছে, হৃদয়ে প্রেমের শিষ্য, যাকে কেন্দ্র করে জয় গোস্বামী একটি গ্রন্থ রচনা করেছিলেন। সেই দুজন কবিতার সেই দুটি চরণ পড়ছি, তা এমন: হৃদয়ে প্রেমের শিষ্য আমাদের, প্রেমের অপূর্ব শিশু, আরক্ত বাসনা ফুরাতো না যদি আহা আমাদের হৃদয় থেকে। আবার সেই আধুনিক লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সেই কবি উপন্যাসের কথা, যেখানে নিতাই কবিয়ালের সেই অমোঘ বাণী, এই খেদ মোর মনে, ভালোবেসে মিটল না স্বাদ, পুরালো না জীবনে, জীবন এত ছোট কেনে এ ভুবনে। সেই নিতাই কবিয়াল বসন ঠাকুরজির মধ্য দিয়ে যে প্রেমের বার্তা, প্রেমের শুভ্রবোধের বার্তা পেয়ে হৃদয়ের রঙিনতার উন্মুক্ত ডানা মেলে দিয়ে আবার যে শূন্যতায় চলে গিয়েছিল, তার মধ্যে দিয়ে প্রেমের আত্মযন্ত্রণা, প্রেমের যে শূন্যতা তা অনুভব করেছে। আমরা মনে করতে পারি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই প্রেমের রঙিন কাব্য শেষের কবিতা, তার অমিত লাবণ্যের প্রেম নিয়ে নানা তাত্ত্বিক কথাবার্তা, ভালোবাসা নিয়ে নানা কথাবার্তা। একটি পংক্তি শোনাচ্ছি যেখানে লেখা হচ্ছে, ভালোবাসা যেখানে আছে সেখানে সেই সৃষ্টি সহজ, যেখানে নেই সেখানে হাতুড়ি পিটোতে গিয়ে তুমি যাকে ট্র্যাজেডি বলো তাই ঘটে। বলছে ভালোবাসা যেখানে আছে সেখানে সৃষ্টি সহজ। আসলে রবীন্দ্রনাথ এই বিশ্বাসে, এই ধারণায় বাঁচতে চেয়েছিলেন এবং প্রেমকে তিনি এইভাবেই দেখতে চেয়েছিলেন। আবার সেই মনে করতে পারি সেই শচীন্দ্রনাথ সেনগুপ্তের গৈরিক পতাকা নাটকের কথা, যেখানকার নায়ক প্রেমিকা মীরাবাইকে ফেলে যুদ্ধে গিয়েছিল। ব্যক্তি প্রেমের থেকে স্বদেশ প্রেম তার কাছে বড় বলে মনে হয়েছিল। যুদ্ধ থেকে ফিরে এসে সে তার মনে হয়েছিল যে ব্যক্তি প্রেমই বড় স্বদেশ প্রেমের থেকে। এ কারণেই তো বিবেকানন্দের মনে হয়েছিল, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানুষকে ভালোবাসার কথা, সার্বজনীন ভালোবাসার কথা তিনি বারবার ব্যক্ত করেছেন। সমরেশ মজুমদারের বিভিন্ন লেখায় প্রেম এসেছে। আশাপূর্ণা দেবীর কথা বলতে পারি। আর আধুনিক উপন্যাসে প্রেম এবং যৌনতা মিলেমিশে আছে এবং আধুনিক উপন্যাস প্রেমের থেকে যৌনতা বা সেক্সকে বেশি প্রাধান্য দিয়েছে, কারণ আজ যৌনতা ক্ষমতার একটা অন্দরমহল, ক্ষমতা নিয়ন্ত্রিত হচ্ছে যৌনতার হাত ধরে, যৌনতা ক্ষমতার একটা পার্ট যৌনতা হয়ে গেছে। অর্থাৎ উনিশ শতকের প্রেম থেকে একুশ শতকের প্রেম মিলবে না। এখন বিশুদ্ধ প্রেম নেই, সময় জটিল, সময়ের চলমানতা বিবিধ পথে এগিয়ে গেছে এবং বিবিধ পথে সর্পিল জাল বিছিয়ে রেখেছে। সেখানে ব্যক্তি বারবার ভাঙছে, ব্যক্তির স্থিরতা নেই, ব্যক্তির মনন চেতনা বারবার বদলে যাচ্ছে, ব্যক্তির সামনে ভোগবাদের সমূহ হাতছানি, সেখানে প্রেম বদলে যাচ্ছে, প্রেমের সঙ্গে অবধারিতভাবে যৌনতা এসে যাচ্ছে। ফলে আজকের উপন্যাসে প্রেমের তুলনায় যৌনতাই বেশি এবং সেটা স্বভাবতই সময়ের বৈশিষ্ট্য অনুসারে এবং সময়ের ভয়াল প্রবণতাকে লেখকরা নানা আঙ্গিকে ধরার চেষ্টা করছেন। মলয় রায়চৌধুরী, অজিত রায়, সঞ্জীব নিয়োগী, সব্যসাচী সেন, সুবিমল মিশ্র, এরা প্রেমের বাহ্যিক আবরণ, প্রেম যে শুদ্ধ ভালোবাসার খেলা, সেই আবরণকে, সেই ট্যাবুকে উন্মুক্ত করে তার ভয়াল রূপ নানাভাবে দেখানোর চেষ্টা করেছেন। আজ এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও।